আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেষ মুহূর্তের প্রস্তুতি কীভাবে নেবেন, হিসাব বিজ্ঞান বিভাগ তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। সাবজেক্ট হচ্ছে Financial Management. হ্যাঁ, তো আপনারা যারা শুধু পাস করতে চান তারা শুধুমাত্র স্টেপ 1 কাভার করে নেবেন, তাহলেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। স্টেপ 1-এ আপনাদের দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায় ভালো করে পড়ে নিতে হবে। অর্থাৎ এই অধ্যায়ের ভেতরে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলো এমন ভালো করে পড়তে হবে যেন এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন করলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। যারা শুধু পাস করতে চান তাদের জন্য স্টেপ নাম্বার 1টাই যথেষ্ট, আর আপনাকে অন্য কোনো স্টেপ ফলো করতে হবে না। যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চান তারা স্টেপ নাম্বার 2টা কাভার করে নেবেন, সেটা হচ্ছে চতুর্থ, ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়ের ম্যাথগুলো ভালো করে পড়ে নেবেন। আর যারা এ প্লাসের প্রস্তুতি নিতে চান তারা সবগুলোই পড়ে নেবেন, স্টেপ 3 পর্যন্ত পার্ট এর প্রশ্ন পড়ে নিতে পারেন এবং বিসির প্রশ্ন পড়ে নিতে পারেন। তবে এগুলো অপশনাল, আপনারা অবশ্যই দ্বিতীয় থেকে সপ্তম অধ্যায়ের যে ম্যাথগুলো রয়েছে এগুলো ভালো করে পড়ে নেবেন, কারণ এগুলোই আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষার সবচেয়ে বেশি নাম্বার থাকবে এই ম্যাথ অংশটুকু থেকেই। ঠিক আছে, আজকে পর্যন্তই, ধন্যবাদ।